আরে বেটা, এটা এমনি কাটছে নি? এই আবার তো, এই, খালি পাগল হইয়া থাকে, দেখুন করলে কি হবে? সব কাটে লাগে, এটি রাখে লাভ নেই।
যা আছে।
আর না, এন কই ধরবো টান দিয়া, দরজা রশি লাগল পাইলে এটা ধরতো। ওই যে হেডা কাটটা জোড়া দাও। হেডা কাটটা জোড়া। হ্যাঁ।
কারণ হ্যাঁ। কোনটা লাও?
কোবা না পারবে, এত ফুসাইতাছে। করাত নেই বলে করাত। আগে ডালটি কাটটা পাতলা করে লইলে কিতা হইব? এই, ডেলিভারি হোক, ডাব ডেলিভারি, হ্যাঁ।
শেষ দড়ি।
কি দড়ি শেষ? এই, ইয়া, ইমন, ইমন ধরো দড়ি।
দড়ি শেষ।
এ দড়ি আরো শেষ। এটা টিকটিকি একটা আছে, বিশাল বড়। সারো, সারো।
হ্যাঁ।
ইন্না লিল্লাহ। হ্যাঁ।
ওই এইটার পানি পড়ে যেতেছে। ওই আরেকটার পানি পড়ে যেতেছে, রিয়া। এই, এইটার, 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 এইটার।
আরে দিব ফ্রা, আরে সবজি এখানে থুবাক আগে, পরে। সবজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নারকেলের বাইলগুলো সবগুলা কেটে নেব ইনশাল্লাহ। সবাই দেখবেন। আসলে এই সলুর জন্য, মানে এক ধরনের প্রাণী আছে, সলুই কই আমরা, এই সলুইগুলো আসলে নারকেলগুলো সব ফুটা করে দেয় একদম। তো আজকে আমরা সবগুলা কেটে নেব, বাইল সহকারে একবারে নারকেল সহ, সবাই দেখবেন। এই যে শুরু হলো, তো দেখতে থাকবেন। একদম পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে সব বাইলগুলো আমরা স্টেপ বাই স্টেপ ইয়ে করতেছি। তো এই যে নাইল গাছ, তাল গাছ, বাইল ছাটানোর জন্য একজন তুলে দিছে উপরে, হ্যাঁ, একদম সুন্দরভাবে দিয়ে সব সাফ করে দিব একবারে মিস্তাই। দেখেন কত ভালো লাগতেছে এই সবগুলা যখন খুব সুন্দরভাবে। কেডা এটা?